গোড়া গোড়া শ্যাম্পু করে কোথায় আছিস তোরা? বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ফ্রেশ হবো।
কি রে?
নেও নেও, ওদিকে খাওয়া স্টার্ট হয়ে গেছে।
শিগগির দাও মংরু।
এখন একটুখানি খাবো, যেটা ভীষণ দরকার, নেওয়াই হচ্ছিল না, নেওয়াই হচ্ছিল। हाय हाय मैं मर जावा, हाय मैं तो शर्मा गई। हाय Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকে একটু বেশি ভালো লাগবে কারণ আজকে চুমকুলিকে দেখতে পাবে তোমরা। হ্যাঁ, দিদিরা এসেছে, সকালেই এসেছে, নবার আমাকে ফোন করেছে, তারপরে ফাইনালি আমার ঘুমটা ভাঙলো আর ফোনটা রিসিভ করলাম। তারপরে ফোনটা রাখার পর দেখি already eight miss call. Anyway এখন আমার এডিট হয়ে গেছে, কনভার্ট হয়ে গেছে, আর লেবু জলও খেয়ে নিলাম। এগুলোই করছিলাম সকাল থেকে। তো কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট। এবার এই শ্যাম্পুটা নিয়ে যাচ্ছি ওই বাড়ি, কারণ শ্যাম্পু করব, আর থাকতে পারছি না, মানে তেল মাখা তো, আর তার মধ্যে জল দিচ্ছি, পুরো মাথার মধ্যে যে কি একটা হচ্ছে আমার, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। আর মানে অতুলনীয় তো ঘাম ঘামছি পুরো একদম শেষ। তো ফাইনালি যাচ্ছি এখন ওই বাড়ি। আর আমি সকালে ফোন করে বলেই দিয়েছি আজকে ওখানে খাবো। তো বাড়ি আসবো, কারণ স্নানটা বাড়ি এসে করবো, শ্যাম্পুটা করে আসি। কি কি করছে আমি বুঝতে পারছি না। শ্যাম্পু করতে ওই বাড়ি যাচ্ছি, আবার স্নান করতে বাড়ি আসবো, আবার খেতে ওই বাড়ি যাবো। এনিওয়ে যা হবে হবে। আর আজকে আমি একটুখানি পরিয়ে রাখবো, তার কারণ জামাই ষষ্ঠীর দিন তো ছুটি থাকবে অবভিয়াসলি, পড়াতে যাব না, সেই জন্য আজকেও একটু পড়িয়ে নেবো, বিকেলের দিকেই যাব। এই রোদ্দুরের মধ্যে এখন আর বেরোবো না, আমি বলেই এসেছিলাম কালকে দিদিভাইকে। দিদিভাই বললো হ্যাঁ ওই রোদ্দুরে আর তোমাকে আসতে হবে না, বিকেলেই এসো। তো যাই হোক, এখন আপলোড করে আমি যাব ওই বাড়ি, শ্যাম্পু করে তারপর আবার আসবো বাড়ি। চল চল ঘোড়া চল, ঘোড়া চল, ঘোড়া ঘোড়া, নামো নামো, এবার লাগবে, নামো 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 নামো, লাগবে। কচুরি আর তরকারি, এমা খা তুই, এই দেখ কচুরি আর তরকারি। পাবলিশ করে শ্যাম্পু করে কোথায় যাচ্ছিস তোরা? বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ফ্রেশ হবো, তারপর আবার যাবো ওই বাড়ি। ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। একটা আইসক্রিম ওয়ালার কাছ থেকে খাবে তাই বলে আমাদের কাছ থেকে খাবে না, বোনের মেয়ে। ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, এখন যাচ্ছি ওই বাড়ি।
মংরু এটা কি রে?
নেও নেও, ওদিকে খাওয়া স্টার্ট হয়ে গেছে।
আমার দিয়ে শিগগির দাও মংরু।
আমার ঘুম পাবে না।
স্যালাড।
হ্যাঁ।
একটুখানি ঘুমানোর চেষ্টা করলাম, মানে বাড়ি তো গরমই গরম, ওই বাড়িও আজকে যেন গরম লাগছে, চোখ মুখ পুরো ব্যথা করছে, মাথা ফাতা সব। ভালো করে ঠান্ডা জল ফল দিলাম। টক দইটা এখন একটুখানি খাবো, যেটা ভীষণ দরকার, নেওয়াই হচ্ছিল না নেওয়াই হচ্ছিল না। এখন এটা খাই, খেয়ে তারপরে রেডি হব, কারণ পড়াতে যাব। বুধবারে ষষ্ঠীর জন্য পড়ানো ছুটি, মঙ্গলবার দিন ওর বার্থডে, তো দিদিভাই বলেছে আর আসতে হবে না। তো আমি ভাবলাম সেই যখন এখানে আছি আমি এক্সট্রা যতটা পারবো পড়িয়ে রাখবো, কালকেও যদি পারি তো কালকেও পড়াবো। আজকে আপাতত যাই, গিয়ে পড়িয়ে আসি। পড়িয়ে বাড়ি যাইনি একেবারে, দাঁড়াও কথা বলি,
হ্যাঁ, তা বাড়ি এসো। তা গোছাবে।
সোজা এই বাড়ি এসছি, ওই এইটুকুনি দরকার ছিল সেটা একেবারে মিটিয়ে একেবারে বাড়ি যাব তাই। আর হচ্ছে আরেকটা কি, ও ফাইনালি আজকে লন্ড্রি থেকে শাড়িগুলোও এনেছি। আর এখন আমার চুমকুলি কি কি কিনেছে, ওদের ওখানে মেলা ছিল সেখান থেকে, সেগুলো দেখাবে। কি কেন না কেন আগে বল
বন্ধ করো একটু, করো না, বন্ধ করো, বুঝতে পারছি না, মাথা বন্ধ কিছু।
কেন?
এই যে একটা গার্ডার ইয়েলো কালারের, আর
হ্যাঁ হলুদ বলতে যাচ্ছিল, সেটা ইয়েলো কালার। আচ্ছা নেক্সট নেক্সট নেক্সট।
ও মা, আমার জলের মধ্যে পা ঢুকিয়ে
এমা চলে গেল ট্যাবলেট, চলে গেল ট্যাবলেট অফ করাই আছে।
এই করো,
এবার স্টার্ট করলাম, এই তো স্টার্ট করলাম।
এই
হ্যাঁ চলো, ফার্স্ট হচ্ছে ইয়েলো কালারের এই ব্যান্ডটা, এর মাঝখানে আবার ছোট্ট একটা রোজ আছে। চলো তারপর নেক্সট দেখাও।
তারপরে এই যে একটা এখানে গার্ডার আছে পিঙ্ক কালারের।
হ্যাঁ তার উপরে আবার সানগ্লাস পরা, তাই তো।
হ্যাঁ, আর আর এখানে একটা ট্যাবলেট পেন আছে।
নেক্সট ট্যাবলেট পেন, একটু জোরে কথা বলো।
হুম, এখানে একটা ট্যাবলেট পেন আছে,
আচ্ছা ট্যাবলেট কেন এর নাম?
এটা ট্যাবলেটের মতন।
কই দেখি, তাহলে বন্ধ করে দেখাও।
ক্যাপস।
ও আচ্ছা ক্যাপসুল। চলো নেক্সট।
তারপরে এখানে একটা বিটিএস রিং আছে, বিটিএস রিং।
কি রিং? ইয়ে বাবা, বিটিএস আবার। আর কি আছে
তারপর এখানে দুটো ক্লিপ আছে।
এখানে? দুটো ক্লিপ আছে, সুন্দর হয়েছে। আর কিছু?
আর নেই, হয়ে গেছে।
আর কিছু নেই? তোদের তোদের ওখানে কি পাখা দিয়েছিল খেতে, একটু দেখাবি নাকি?
আচ্ছা,
গরমকাল স্পেশাল পাখা দেখাও। এখানে গৌর নিতাই এই সরি আর লেখা নাই, আঁকা, তাই তো?
আঁকা আছে
হ্যাঁ একটা পিঙ্ক কালার, একটা গ্রিন কালার।
গ্রিন কালার।
এগুলো ওদের ওখানে কি হোক কি কখন দিয়েছিল বল? রাখ পাখা দুটো।
ওই নামের দিন।
অষ্টম প্রহর হচ্ছিল ওই তখন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়েছে, thank you.
Welcome.
हाय हाय मैं मर जाऊं, मैं तो शर्मा मैं तो शर्मा गई। हाय हाय বাবা, এত হাসির কারণটা কি?
তুমি যে
আমি হাসছি তাই আমি জানবো। উরে বাবা বাবা গো।
ভয় পায়।
বাড়ি আসলাম, হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম। নটা বাজতে পাঁচ মিনিট বাকি। দুপুর থেকে না আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, কেন জানি না। এইখানটা দুটো সাইড, কখনো মাঝখানে প্রচণ্ড যন্ত্রণা করছে। আলু সিদ্ধ ভাত একটু খাবো, ভাত নামাচ্ছে আর ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, এখন সিদ্ধ হয়ে গেলে খাবো, খেয়ে ঘুমাবো। একদম প্রচণ্ড যন্ত্রণা করছে, মানে চোখ দুটো খুলতেই যেন কষ্ট হচ্ছে। জানি না ওই গরমের জন্যেই মেবি। তো হয়ে যাক ডিমটা সিদ্ধ, তারপরে ডিনার করে নেব। কালকে দিনটা একটু মিক্সড মিক্সডই কেটেছে। মিক্সড মিক্সড কেন বলছি, মার সাথে একটু ঝামেলা হয়ে গেছে, বাবানের ওপরে একটু রাগারাগি হয়ে গেছে। মার সাথে ঝামেলা হয়েছে সেটা একটু পার্সোনাল কারণ, সেটা আর কিছু বলছি না। আর বাবানের সাথে হয়েছে কেন, মানে আমি রাগ করেছি, ঝামেলা কিছুই হয়নি, আমি একটু ওর ওপরে রাগ করেছি। কারণটা হচ্ছে আমার ইচ্ছা ছিল যে দুদিন হোক তিন দিন হোক অ্যাটলিস্ট গিয়ে ওখানে একটু থাকবো, তারপরে আবার ষষ্ঠীর দিনকে আসবো। বাট ও বলছে যে না আর আসতে হবে না, একেবারে মানে ষষ্ঠী দশহরা সব কাটিয়ে তারপরে তুমি এসো। তার কারণ ওখানে প্রচণ্ড গরম নাকি থাকা যাচ্ছে না, আমাদের ঘরটাতে সত্যিই খুব গরম লাগে। যাই হোক, আর আমার একটুকুনি ওই দরজা জানলা বন্ধ করে একটু শোয়ার অভ্যেস আছে, ওরকমভাবে খুলে রেখে থাকতে পারি না। তো সব কিছু মিলিয়ে পুরো বদ্ধ ঘরের মধ্যে তো একটু গরম হয়, মিথ্যা কথা বলবো না, একটু বেশিই গরম লাগে। এবার ও সেই জন্য বলছে তোমার কষ্ট হবে, তুমি ওখানে আছো তাও খোলামেলা আছো, অ্যাটলিস্ট হাওয়াটা পাচ্ছ, বাট এখানে কিন্তু কিছুই পাবে না, মানে মারাত্মক গরম, থাকা যাচ্ছে না। তো যাই হোক, সেই সব নিয়ে আমি জানি ও আমার ভালোর জন্যই বলছে, বাট খারাপ লাগছে। আমি কি সেই একটু মানে প্ল্যানিং করেছিলাম এই শাড়িটা পরবো, এরমভাবে পরবো, সে সব কিছুই ওখানে, আমি তো কিছুই নিয়ে আসিনি এখানে। এই নিমন্ত্রণগুলো পড়ছে তাই হচ্ছে একটা কিছু মানে পরে যেতে পারছি না, মানে সেই পরতে গেলে শাড়ি পরতে হবে একটা, না তো কুর্তি আছে না তো কিছু আছে। এখানে যেহেতু আমি পরি না তো ওগুলো নেই, সমস্ত কিছুই আমার ওখানে আছে। এইবার সে ভালোও লাগছে না, আবার ইচ্ছে হচ্ছে যে চলো ঠিক আছে যাও না যাও, রাগও হয়ে গেছে। এই সব মিলিয়ে মিশিয়ে মাথাটা এত পরিমাণে যন্ত্রণা করছিল আমি জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে চোখ দুটো আমি খুলে রাখতে পারছিলাম না, ইতনা পরিমাণ কষ্ট হচ্ছিল। সেই জন্য রাত্রে আর ব্লগ আমি করিনি। ওই ডাল সিদ্ধ, ডিম আলু সিদ্ধ, কাঁচা পেঁয়াজ নিয়ে একটুকুনি খেয়ে যা হোক করে আমি খেয়ে দিয়ে স্নান করে শুয়ে পড়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। ভালো তো কিছুই লাগছে না একদম, চোখ মুখ মানে কি চোখ দুটো আমার খুলতেই কষ্ট হচ্ছে, ওই জন্য শুয়েছিলাম আমি। কিন্তু সকালবেলা উঠেছিলাম ঘুম থেকে, উঠে বাইরে থেকে ঘুরে টুরে এসে আবার শুয়েছি। বাট মাও আর শুতে দিল না, ডেকে তুলে দিল যে চল জেঠিমা ডাকছে। তুই মানে পুরো একদম একটু কি বলবো অবস্থাটা একটু ঢিলা ঢিলা অবস্থা। তো যাই হোক, কিছু করার নেই। দুপুরবেলাও তাতে ঘুমাতে পারছি না, কিছু না, মানে একটা অস্বস্তি কাজ করছে আমার মধ্যে চরম, সেটা মানসিক শারীরিক দুটোই। এনিওয়ে এখন হচ্ছে যদি একটু পারি লেবু জল খাবো, খেয়ে তারপরে যাব ওখানে জেঠিমাদের বাড়িতে। তো এখন দেখি যদি লেবু জল, লেবু পাড়া আছে কিনা আমার খেয়ালও নেই, ওই জন্য বলছি যদি খেতে পারি। Anyway that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে, আর মানুকে অনেকদিন দেখতে পেয়ে I think তোমাদের ভালোই লাগবে। আবার দেখা হবে কালকে with a brand new blog. Till then tata, bye bye.
I've changed for the better this time. I thought I would never be fine.